বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরা নিয়ে একটা কথা অনেক বেশি প্রচলিত, সেই তিনি যখন বাংলাদেশের দায়িত্ব নিলেন তখন থেকেই, যে তিনি তো একজন স্প্যানিশ কোচ, আপনারা সবাই জানেন। অ্যান্ড স্প্যানিশ কোচদেরকে আমরা সবসময় একটা নির্দিষ্ট প্রোটোটাইপের মধ্যে ফেলতে অভ্যস্ত। সবাইকে আমাদের কাছে পেপ গার্দিওলা বলে মনে হয়, আর সেই কোচ যদি টাক হয় তাহলে তো কোনো কথাই নেই। তো ইনিশিয়ালি আমরাও সেই জিনিসটা ভেবেছিলাম এবং কোচ হাভিয়ার কাবরেরার কিছু কিছু কাজকর্মের কারণেও আমাদের কাছে মনে হয়েছিল যে তিনি একজন পজেশন ভিত্তিক কোচ। যেমন তিনি অনেক সমালোচনা সত্ত্বেও ইনফর্ম ডিফেন্ডারদেরকে সবসময় যে দলে নিতেন তাদের ফর্মের ভিত্তিতে, ব্যাপারটা সেরকম নয়। কেন? Because তিনি যেহেতু পজেশন ভিত্তিক কোচ, সেহেতু উনি পেছন থেকে বিল্ড আপ করে খেলার যে ধরনটা সেটাকে অনেক বেশি প্রায়োরিটাইজ করতেন। এখন এই ধরনের ফুটবল খেলানোর জন্য আপনার সেন্ট্রাল ডিফেন্সে অন্তত এক থেকে দুজন বল প্লেয়ারের দরকার হয়, যে কিনা গোলকিপারের কাছ থেকে শর্ট পাসের মাধ্যমে বলটা কালেক্ট করে পেছন থেকে ছোট ছোট পাসের মাধ্যমে ধীরে ধীরে আক্রমণটা গঠন করতে পারে। যেই খেলার স্টাইলটা গত 15-20 বছর ধরে আমাদের সাবকন্টিনেন্টে স্পেন এবং বার্সেলোনা মোটা দাগে অনেক বেশি ফেমাস করেছে। কোচ হাভিয়ার কাবরেরাও অনেকটা সেরকম কালচারই বাংলাদেশে নিয়ে আসতে চেয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে হাভিয়ার কাবরেরা বাংলাদেশের দায়িত্ব যতদিন ধরে আছেন তিনি অনেক কিছু বলেন, অনেক কিছু করেন, অনেক এরকম ট্যাকটিক্স ইমপ্লিমেন্ট করতে চান, কিন্তু দিন শেষে কিছুই হয় না। দিন শেষে যে কারণেই হোক না কেন আমরা স্পেন কি ডিসকাউন্ট স্পেনও হতে পারিনি খেলার স্টাইলের দিক দিয়ে, ডিসকাউন্ট বার্সেলোনাও হতে পারিনি। কোচ হাভিয়ার কাবরেরাকে এখন পেপ গার্দিওলা বলা হয় ঠিকই, কিন্তু সেটা ঠাট্টা করে। তো যাই হোক না কেন, বাংলাদেশ 22 বছর পর এই যে ভারতকে হারিয়ে দিয়েছে, তর্কযোগ্যভাবে গত 3 দশকের সবচেয়ে বড়, সবচেয়ে ফেমাস জয় এটা। 1-0 গোলে আমরা জিতেছি। গোল করেছেন শেখ মোরসালিন, অ্যাসিস্ট করেছেন রাকিব হোসেন। তাদের এই গোলটার দিকে একটু দেখুন। That was a lightning fast counter attack. পেছন থেকে নিজেদের ডিফেন্স থেকে বলটা ক্লিয়ার করে সামনে পাঠিয়ে দেওয়ার মাধ্যমে বাংলাদেশ দুর্দান্ত একটা কাউন্টার অ্যাটাক শুরু করে এবং ওই কাউন্টার অ্যাটাক থেকে রাকিব হোসেন বাম থেকে বল ক্যারি করে সামনে চলে যান। দুর্দান্ত একটা প্লেসিং পাসের মাধ্যমে ডি বক্সের ভেতরে বলটাকে উনি ফালান এবং সেখানে যথারীতি শেখ মোরসালিন চলে যান এবং সেখান থেকে একটা দুর্দান্ত প্লেসমেন্টের মাধ্যমে গোলটা করে ফেলেন। টোটাল জিনিসটা হচ্ছে 10 সেকেন্ডের মধ্যে, 10 বা 12 সেকেন্ডের মধ্যে হয়েছে। দেখেন, এটা কিন্তু একটা দুর্দান্ত কাউন্টার অ্যাটাকের একটা এক্সাম্পল। আপনারা একটা জিনিসের কথা চিন্তা করুন যে কোচ দলকে পজেশন ভিত্তিক ফুটবল খেলায়, সেই কোচের ক্যারিয়ারের তর্কযোগ্যভাবে সবচেয়ে সফল মুহূর্তটা আসলো একটা লাইটনিং ফাস্ট কাউন্টার অ্যাটাকের মাধ্যমে। জিনিসটা কত বড় আইরনি না? অন্তত আমার কাছে আইরনি বলেই মনে হয়েছে।
তো যাই হোক না কেন, ২২ বছর আগে ইন্ডিয়াকে পরাস্ত করেছিলাম আমরা সাফের সেই বিখ্যাত সেমিফাইনাল। আমি নিজে তখন ক্লাস 5-এ পড়তাম, আপনারা তখন কি করতেন আমি জানি না, কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। মতিউর মুন্নার সেই দুর্দান্ত গোল, তখন তো গোল্ডেন গোলের রুল ছিল, সো ওই গোলটা দেওয়ার পরেই ম্যাচটা শেষ হয়ে যায়। That was an awesome experience. ইন্ডিয়াকে হারানো যে কোনো খেলার ক্ষেত্রেই আমাদের মনে একটা বাড়তি আনন্দ দেয়। সো ২০০৩ সালেও আমরা অতিরিক্ত আনন্দে ভেসে গিয়েছিলাম এবং সেই আনন্দে বাড়তি মাত্রা যুক্ত করেছিল ওই ম্যাচ জয়ের মাধ্যমে আমরা সাফ ফুটবলের ফাইনালে চলে গিয়েছিলাম। ফাইনালে তো আমরা মালদ্বীপকে পরাস্ত করে সেবারের শিরোপাই জিতে নিলাম। সো সেমিফাইনালে যখন আমরা ভারতকে হারাই, তখন আমরা কি কখনো কেউ কল্পনা করতে পেরেছিলাম যে পরবর্তী জয়টা আসতে ২২ বছর অপেক্ষা করতে হবে? হিসেব করে দেখেনি গত ২২ বছরে কত কি হয়ে গিয়েছে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কথাই যদি আমরা চিন্তা করি, সে সময়ে দেশের ক্ষমতায় ছিল বিএনপি, তারপরে আওয়ামী লীগ আসলো, তারপরে আবারও আওয়ামী লীগ আসলো, তারপরে আবারও আওয়ামী লীগ আসলো, তারপরে আবারও আওয়ামী লীগ আসলো। শেষমেশ ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ উৎখাত হলো। এরপরেই আসলো এই জয়টা। মাঝখানের সময় কত বেশি চেঞ্জ হয়ে গিয়েছে। চেঞ্জ হয়নি ভারতের বিপক্ষে জয় পাওয়ার ফলে যে উন্মাদনা, সেই উন্মাদনাটা। গতকালকে আমরা একই উন্মাদনায় ভেসেছি। শুধু সমর্থকরাই যে ভেসেছে ব্যাপারটা সেরকম নয়, খেলোয়াড়রাও ভেসে গিয়েছে এই উন্মাদনায়। খেলোয়াড়রা জানতো এই ম্যাচটা বাংলাদেশের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। হামজা জানতেন এই ম্যাচটা বাংলাদেশের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। হামজাকে যদি আমরা মিনিমাম লেভেলেরও সাপোর্ট দিই, তাহলে বাংলাদেশ যে দুর্দান্ত রেজাল্ট বের করে আনতে পারে, সেটা সবচেয়ে বড় এক্সাম্পল দেখলাম আমরা গতকাল। আমরা সোহেল রানাকে অনেক বেশি সমালোচনা করি, আমরা সাদউদ্দিনকে অনেক বেশি সমালোচনা করি, কিন্তু we have to give credit where the credit is due. তাদের কাছে আমরা এক্সেপশনাল পারফরমেন্স এক্সপেক্ট করি না। গতকালকেও তারা যে খুব এক্সেপশনাল পারফরমেন্স করেছেন ব্যাপারটা সেরকম না, বাট তাও কোনো গুরুতর ভুল করেননি যে কারণে বাংলাদেশ গোল খায়। নিজেদের কাজটা মোটামুটি ঠিকঠাক তারা করতে পেরেছেন এবং এই মোটামুটি ঠিকঠাক মতো করতে পেরেছেন দেখেই এতদিন ধরে আমরা যাদেরকে সমালোচনা করতাম তাদের ওই টুকটাক সাহায্যেই হামজা বাংলাদেশকে এনে দিলেন সবচেয়ে বড় এই সাফল্য। মোরসালিন এবং রাকিব বাংলাদেশকে এনে দিলেন সবচেয়ে বেশি সাফল্য। এই ম্যাচে ট্যাকটিক্যাল অ্যাসপেক্টের দিকে অত বেশি যাবো না, because আমার কাছে মনে হয়নি এখানে ট্যাকটিক্যাল অ্যাসপেক্ট নিয়ে ডিসকাশন করার খুব বেশি জায়গা রয়েছে। বাংলাদেশ একদম প্রপার ডিফেন্সিভ ফুটবল খেলেছে, হাভিয়ার কাবরেরার সেই পজেশনাল ফুটবল থেকে বহু বহু দূরে। সো খুবই ডিফেন্সিভ খেলেছে, 4-5-1, 4-4-2, 4-4-1-1 এই ধরনের ফরমেশনেই পুরোটা ম্যাচ বাংলাদেশ খেলে গিয়েছে। কোনো রকমে কাউন্টার অ্যাটাকে একটা গোল বের করে নিয়ে এসে পুরোটা ম্যাচ নিজেদের অর্ধেই বলতে গেলে খেলেছে। That was a proper proper defensive football. Probably Jose Mourinho will be proud, Pep Guardiola সবচেয়ে বড় শত্রু। যাই হোক, বাংলাদেশ পেপ গার্দিওলার মতো খেলুক বা জোসে মরিনিওর মতো খেলুক, actually doesn't matter if actually we continue to utilize Hamza Chowdhury the most, যে কাজটা আমরা গতকালকে ঠিকঠাক মতো করতে পেরেছি। তবে এই জয়ের একটা হিতের বিপরীতও কিন্তু রয়েছে। আমরা যেরকম অবিস্মরণীয় একটা জয় অর্জন করলাম কোচ হাভিয়ার কাবরেরার অধীনে, আমরা যেন ভুলে না যাই he was the main reason behind our unsuccessful venture to the Asia Cup.
তার দুর্বল ট্যাকটিক্সের কারণেই আজকে আমরা এশিয়া কাপে নেই। গতকালকে ম্যাচটা যে কোনো আক্ষরিক অর্থে কোনো গুরুত্ব বহন করতো না, সেটা তার দুর্বল ট্যাকটিক্সের জন্যই। ইন্ডিয়া এবং বাংলাদেশ দুজনই এশিয়া কাপে যাওয়ার দৌড়ে বাদ পড়ে গিয়েছিল। এটা কিন্তু হতো না। বাংলাদেশ কিন্তু এশিয়া কাপের ফাইনাল স্টেজে যাওয়ার দৌড়ে অনেক এগিয়ে যেত, কিন্তু সেটা করতে পারেনি because গত কয়েক মাসে হাভিয়ার কাবরেরার বাজে ট্যাকটিক্স এবং বাজে একাদশ নির্বাচনের কারণে। সো ইন্ডিয়ার এগেনস্টে এই জয়টা যেন আমাদের চোখে ধুলো না দিয়ে দেয়। আমাদেরকে এখন অন্য একটা নতুন কোচের আন্ডারে হামজাদেরকে ফ্লারিশ করতে দিতে হবে। এই জিনিসটা যেন আমরা মাথায় রাখি, না হলে বাংলাদেশের যে কালচার দেখা যাবে এই একটা জয় বিক্রি করে এই কোচ আরও কয়েক বছর থেকে যাচ্ছেন, এই সমালোচিত কয়েকজন খেলোয়াড় আরও ৫০টা ইন্টারন্যাশনাল ক্যাপ পেয়ে যাচ্ছেন, এরকম যেন না হয়। কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশের এই অবিস্মরণীয় জয়টা আপনাদের মনে কেমন প্রভাব ফেলেছে।